আরও একটি নতুন বসন্তে পা রাখলাম। তো আজকের দিনে ঈশ্বরকে প্রণাম দিয়েই দিনটা শুরু করলাম। ঠিকঠাক করে ঘুমাতেও পারি না, মানে 8:30টার মধ্যে জলটা নিতেই হবে। তাই যাই হোক, সকালবেলা উঠে জলটা পেয়ে মনটা ভালোও লাগছে। আর এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। সাত সকালে পুরো জলটা যেমন আনলাম, জল আনার সাথে সাথে আর একটা কাজ করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, সাদা ফুলগুলো সব তুলে নিয়ে এসেছি। কারণ এক কাজে দু কাজ করেছি, পরে তো আর যাওয়া সম্ভব হয় না। জল আনার সাথে সাথে ফুল কটাও তুলে নিয়ে এসেছি। আর একটা বিষয় কি, সাদা ফুল গাছে এত ক্যালনা ছিল, আমি সব যে তুলবো সেটা তুলতে পারলাম না, যেহেতু বৃষ্টি হয়েছে প্রচণ্ড, একটু ভয়ও লাগলো। প্রচুর বৃষ্টি হয়েছে, ফুল গাছগুলো কি সুন্দর ফুলগুলো ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। আর এই গাছটাও দারুণ ফুল ফুটেছে। তো বন্ধুরা, জীবনের আরও একটি বসন্তে পা রাখলাম। সকলকে জানাই সুপ্রভাত। এই বছরে কোনো রকম কেক সেলিব্রেশন করার মতো মানসিকতা আমার নেই, তো সেই জন্য ঝটপট বাজারে যাব। ঠাকুরকে মিষ্টি নিবেদন করার মন থেকে প্রাণ থেকে ইচ্ছা আছে। তার উপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, অনেকটা বছর পর আজকে বৃহস্পতিবার প্লাস নতুন বসন্ত দুটোই পেলাম। তো যাই হোক, সেলিব্রেশন ঈশ্বরকে স্মরণ করেই করব, কোনো রকম কেক কাটা, কোনো রকম উইশ, কোনো কিছুর মধ্য দিয়ে যাব না। তো চলো বাজারটা যাই, তারপর এসে এই পরিষ্কার পরিচ্ছন্ন করবো, ঝাঁটপোট যা আছে করবো। তার কারণ বাজারে যাওয়া একটা বড় ডিউটি, এসে আবার চুলটা শ্যাম্পু করতে হবে, প্রচুর কাজ প্রচুর কাজ। তো চলো ব্লগটা দেখতে থাকো, কোথাও স্কিপ করবে না। তো বাজার গেছিলাম, বাজার থেকে বিশেষ কিছু আনিনি, জাস্ট কুমড়ো, কাঁচা লঙ্কা আর একটু মাছ নিয়ে এসেছি। এই বৃষ্টির মধ্যে বাজারে গেলে যা হয়, পুরো কাদা আর পুরো ঘেমেও গেছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম, পুরো রাজত্বের কাজ বাকি, বিছনা ঝাড় ঝাটপট সব কিছু করে রান্না বান্না করে তারপর তোমাদের কাছে আসবো। ওকে, আর ঠাকুর পুজো অবশ্যই সাথে রয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, একটু তো পুজোর চাপ থাকে। তো তোমাদের কাছে পরে আসছি। আর এখনো চা খাওয়া হয়নি, চা খেতে হবে। আজ থেকে আর একটা নতুন জার্নি, নতুন বসন্তের জার্নিটা শুরু হলো। তো ঠাকুরকে নিবেদনের মাধ্যমে খুব ভালো লাগলো। বাজারে মিষ্টি খুঁজেছি কিন্তু মিষ্টি পাওয়া হয়নি। আর একটা আনন্দের বিষয় হচ্ছে প্রচুর ফুল পেয়েছিলাম আজকে নিচে, তাও অনেক তুলে নিই, কেন্নোর ভয়েসটা তো তোমাদের বলেইছি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারের শুভেচ্ছা যেমন সকলকে জানাচ্ছি, আর সাথে সকলে সুন্দরভাবে যে কোনো দিনই সেলিব্রেট করো বা ভালোভাবে কাটাও সেটাও চাই।
সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার, তার মধ্যে জামা কাপড়গুলো সব কাচাকুচি করলাম, আর নিজে তো শ্যাম্পু করলাম, আর ঘরটা গুছালাম। তার মাঝে তোমাদের তো বলেইছি যে আজকে ঘর পরিষ্কারটা আমি পরে করেছি। আর রান্নাঘরের দিকে হচ্ছে, দাঁড়াও যাচ্ছি, তার আগে ঠাকুর ঘরের পুজোটা তো দেওয়া হয়ে গেল। তোমাদেরকে তো আজকের কাজটা কিছুটা শেয়ার করলাম। চলো, খুব লেট হয়ে গেছে, 11:45 বাজে, এখনও কিচ্ছু খাইনি জানো। আর রান্নাঘরের তরকারি কাটাকুটোর মধ্যে রয়েছে তোমার মাছটা মনে হয় পচে যাবে, সে সকালবেলা নিয়ে এসেছি, ধরো মাছটা কেটে কুটে রেখে দিয়েছি, সবজি কেটে রেখে দিয়েছি, আর এদিকে আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছটার ঝোল। তো ঝটপট রান্নাটা সেরে নিই, তারপরে আবার আসবো। হ্যাঁ, আজকে দুবেলার মাছ নিয়ে এসেছি, তো মাছ একটু এক্সট্রা হবে মনে হচ্ছে, আসলে ছোটো ছোটো করে পিস করেছে তো। তো তরকারিটা কষাতে কষাতে, এটা তরকারি বলতে কাঁচকলা আলুর আদা জিরে বাটা দিয়ে কষানো হচ্ছে। তো এর ফাঁকে ভাবছি এক পিস মাছ নিয়েই নিই, আসলে অনেক দিনের শখ, দেখা যাক কোনটা পছন্দ করি। আসলে সবসময় সময়, তো আজকে একটু হাতে সময় আছে, তা ভাবলাম ভালো দেখে একটা মাছ পছন্দ করি খাওয়ার জন্য। আসলে মাছগুলো না ছোটো ছোটো করে পিস করেছে, যাই হোক দুবেলার রান্না আমার হয়ে যাবে, এই দুটো মাছ দিয়েই হয়ে যাবে। তো নিয়ে নিই, এটার মধ্যে জল আছে মনে হচ্ছে। তো ফাইনালি দুপুরের রান্না হয়ে গেছে। ওটা হচ্ছে পাঁচমিশালি কাঁকরোল কুমড়ো দিয়ে সবজির তরকারি, আর এটা হচ্ছে আলু দিয়ে কাঁচকলা দিয়ে মাছ। তো বন্ধুরা, সেই সকাল 8টা থেকে জার্নি স্টার্ট করেছি, আর চুলটা শ্যাম্পু করেছি তাও মোটামুটি ধরো 5 দিন পরে। আসলে চুলটা শ্যাম্পু না করলে না আমি থাকতে পারি না, তেল দিলেও থাকতে পারি না, তেল দিলে না চুলটা কীরকম লাগে, মাথাটা ভার ভার লাগে। তো এনিওয়ে সব কিছু ভালো মন্দ নিয়ে ব্লগটা সারাটা দিন তোমাদের সাথে থাকলাম। আর একটা গুড নিউজ আছে, এখন একটু লাইটটা জ্বালিয়েছি, এখন দেখছি একটু হলেও রোদ উঠেছে, রোদের ভাবটা আসছে, বুঝতে পারছো? সূর্যি মামা উঠে পড়েছে। আমার সাথে না অদ্ভুত কাণ্ড ঘটে। দেখো, সকালবেলা একটা টেনশন নিয়ে জামা কাপড়গুলো কেচেছিলাম, ভাবছিলাম শুকাবে কি শুকাবে না, মেঘলা আকাশ, তো অলরেডি দেখছি সূর্যি মামা উঠে পড়েছে। যাই হোক, ভালোই লাগছে। তো জামাই ষষ্ঠী কাল তো চলে গেছে, এখনও বাড়িতে লোকজন আছে, তোমাদেরও বাড়িতে নিশ্চয়ই লোকজন আছে। আর একটা কথা, খাবার দাবার কিন্তু ঠিক সাবধানে ইয়ে করবে। আর মন তো খারাপ করছে, কিছু করার নেই, ঠিক আছে, যখন বাড়িতে যাবো তখন ওই সেলিব্রেশনটা তোলা থাক। তো এনিওয়ে সব কিছু নিয়ে ভালো মন্দ নিয়ে তো ব্লগ, তো টাটা বাই বাই। এই দেখো শাক বাজছে, কারণ আজকে বৃহস্পতিবার, শাকটা বাজায় তবে বাড়িতে, এখানে জাস্ট ঠাকুরটাকে পুজো দিয়ে দিই। কি সুন্দর শাকের আওয়াজ, শুনতেও ভালো লাগে। উত্তরবঙ্গে এখানে অনেকে দেখছি দিনের বেলা শাক বাজায়, আমি বুঝতে পারি না, শাক অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা বাজানোটাই ভালো, আর এটা অ্যাকচুয়ালি অভ্যাসও। তো যাই হোক, টাটা বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, বাই। এখন একটু পুরো রেস্ট করবো, টাটা।